সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। Foysal two point two Facebook page এবং ইউটিউব চ্যানেল এবং টিকটক যে যেখান থেকে দেখতেছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছিল TOYOTA AXIO G EDITION একটা গাড়ি। পার্সোনাল ইউজের জন্য এটা হতে পারে আপনার একটা বেস্ট চয়েস, কারণ এই গাড়িটার যে কন্ডিশন, মাইলেজটা মাত্র পঞ্চাশ হাজার কিলোমিটার আছে এবং কি অরিজিনাল অথেন্টিক মাইলেজ কিন্তু ভিউয়ার্স, not tampering, কোনো টেম্পারিং করা নেই। এবং এই গাড়িটা যদি আমরা ফ্রন্ট সাইডের লুকটা দেখি, ফ্রন্ট সাইডের প্রজেকশন হেডলাইট, সুন্দর একটা গ্রিল, জি এডিশনের গ্রিলটা কিন্তু এটা, এবং কি প্রত্যেকটা প্রজেকশন লাইট থেকে শুরু করে প্রত্যেকটা চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ, প্রত্যেকটা গ্লাসের কন্ডিশনও এক্সট্রিম লেভেলে আছে, মানে অরিজিনাল আছে। এবং কি এই পাশে যদি দেখেন, ইন্টেরিয়রটা হচ্ছে হলো ব্ল্যাক টু ব্ল্যাক এবং কি এসিটা হচ্ছে হলো টাচ, এবং কি এক্সিও জি এডিশনে যা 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 কিছু থাকে সবকিছু কিন্তু পেয়ে যাবেন এই গাড়িটাতে। এই গাড়িটার কালারটা হচ্ছিল রয়্যাল ব্লু এবং কি পিছনের ইন্টেরিয়রটা দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ এই গাড়িটা নিলে পরে এই গাড়িটার মাইলেজ যেহেতু পঞ্চাশ হাজার কিলোমিটার অথেন্টিক এবং কি তেলের একটা এক্সিও গাড়ি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু কি থাকবে না, কোনো সংকোচ বোধ থাকবে না। এবং পিছনের লাইট, প্রত্যেকটা জিনিস, পিছনের গ্লাস, এই যে হচ্ছিল জি এডিশনের লোগো। গাড়িটা কিন্তু পিওর একটা তেলে চালিত গাড়ি, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো এলপিজি অথবা সিএনজি আগে পরে কোনোদিনও করানো হয় নাই। এবং কি পিছনের ব্যাক লাইট, তারপর হচ্ছে পিছনের গ্লাস, ক্রসওভার লুকটা, এবং এই পাশের প্রত্যেকটা চাকার কন্ডিশন, আমি বলবো যে চাকা যেটা যে আছে আপনার এক বছরের ভিতরে কোনো হাত দিতে হবে না। এবং কি এই যে দেখেন পিছনের ইন্টারটা তো দেখলেন, এখন হচ্ছে সামনের ইন্টারটা, প্রত্যেকটা মাস্টার সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে। এবং কি মাইলেজটা বাবু দেখা যায়, মাইলেজটা হচ্ছিল মাত্র পঞ্চাশ হাজার সাতশো তেষট্টি কিলোমিটার অরিজিনাল এবং কি অথেন্টিক মাইলেজ কিন্তু ভিউয়ার্স। এখন দেখবো চলো আমরা গাড়ির মেন পার্টটা, গাড়ির ইঞ্জিনটা, চলুন দেখা যাক। গাড়িটা কিন্তু ভিউয়ার্স এতক্ষণ যাবত আপনাদের দেখানোর সুবিধাতে কিন্তু স্টার্টেই ছিল। তো দেখুন, আসেন, এই যে দেখেন একটা দুইটা তিনটা প্রত্যেকটা জিনিস কিন্তু আছে এবং কি সুপার ফ্রেশ আলহামদুলিল্লাহ। এই গাড়িটার কন্ডিশনটা এতটাই ভালো, আপনারা দেখতেই পারেন গাড়িটা অলরেডি স্টার্টে আছে। ইঞ্জিনটা হচ্ছিল ভিভিটিআই ইঞ্জিন, গাড়িতে কোনো ধরনের কোনো ভাইব্রেশন কিন্তু নাই আলহামদুলিল্লাহ। ভিভিটিআই ইঞ্জিন পনেরোশো সিসি, গাড়িটা সম্পূর্ণ তেলে চলছে। এবং এই গাড়িটার মডেল ইয়ারটা যদি আমরা বলি, মডেল ইয়ারটা হচ্ছিল দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল দুই হাজার আঠারোতে, সিসিটা পনেরোশো, মাইলেজটা হচ্ছিল মাত্র পঞ্চাশ হাজার কিলোমিটার। যারা নাকি একটা তেলের এক্সিও খুঁজতেছেন তারা এই গাড়িটা একবার হলেও দেখবেন। এই গাড়িটার প্রাইস দিচ্ছিল আজকের এই ভিডিওতে পবিত্র রমজানের স্পেশাল ছাড়ে দেওয়া হচ্ছিল। এই গাড়িটার প্রাইস আছে আমাদের ট্যাগে বাইশ লক্ষ আশি হাজার টাকা, কিন্তু পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাইশ লক্ষ তিরিশ হাজার টাকা। তো অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই ভিডিও শেষে যদি আমি আমাদের শোরুমের লোকেশনটা বলি, আমাদের শোরুমের লোকেশনটা ছিল khilgaon model কলেজের ঠিক অপোজিট পাশেই S A CAR CENTER। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।